আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ বিজেপি কার্যালয়ে বিজেপির চা শ্রমিক সেলের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ সাহা সহ অন্যান্যরা। এদিনের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, কিছুদিন পরই লোকসভা নির্বাচন, নরেন্দ্র মোদীকে সকলে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর সমাজের সকল অংশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য রাজ্যের দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীকে জয়ী করে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করার জন্য সকলের প্রতি আহ্বান জানান প্রদেশ বিজেপি সভাপতি।
আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার এবং নরেন্দ্র মোদীজির সরকার সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য উনি কাজ করেছেন। তাই আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা আবারও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।